হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কাজ করতেছি। সেই কাজটা হচ্ছে আমাদের নবান্ন উৎসবের সময় এই জিনিসটা দিয়ে আর কি আমরা প্রথমতে ধানটাকে আমরা উদ্বোধন করে নিয়ে আসি। সেদিন আর কি লক্ষ্মী পুজোই বলা চলে এক প্রকার। তো নতুন ধান আমরা যখন নিয়ে আসি বাড়িতে, তখন প্রথম আর কি এই জিনিসটা দিয়ে আমরা পুজো করে নিয়ে আসি ধানগুলাকে। তো এই প্রচলনটা অন্যান্য জায়গায় আছে কিনা তা জানি না, তবে আমরা এটা করে থাকি আর কি। আমরা যেহেতু এটা করে থাকি প্রত্যেক বছরই নবান্ন উৎসবের সময়। তো নতুন ধানকে আমরা যখন নিয়ে আসি তখন এই জিনিসটা আমরা পুজো করে থাকি। আর সেই জিনিসটা তৈরি করতেছি, সেটা তৈরি করার পরে এটা এখানে আর কি মাঝখানটা একটা প্রদীপ থাকবে এবং উপরে ঢাকনা থাকবে এটারে দিয়ে, আর একটা কুলা থাকবে, সেটা আর কি দিয়ে ধানকে আমরা পুজো করি আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার তৈরি হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এখানে আপনারা একটু ওই জিনিস বলে রাখি আপনাদেরকে, এটা অন্যান্য এলাকায় আছে কিনা আমি জানি না, তবে এটা আমরা অনেক দিন যাবত আর কি ছোটোবেলা থেকে দেখে আসছি, সেভাবে আমরা পুজো করে থাকি আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠাকুর ঘরের এখানে কিন্তু আমি এটাকে রেখে দিলাম, কলা পাতা সব কিছু রেডি করে রাখছি। আর ধানের ইয়েটা সেটাও নিয়ে আসছি। আর আমার ছোট ছেলে এ হচ্ছে রণবীর, একে আর কি কোলে করে নিয়ে আসি আর কি আপাতত। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বউ, সে হচ্ছে পুজো দেওয়ার জন্য সব কিছু রেডি। আমাদের গোয়াল ঘরে ছাগল একটা আছে, সেই বড় ছাগলটার আর কি বাচ্চা হওয়ার আজকে সময় হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন আমার বউ কিন্তু সেখানে গিয়ে ওটাকে লক্ষ্য রাখতেছে এবং কি ঠিক সময়টাতে আর কি হয়েছে, যখন আমাদের পুজোর সময়টা ঠিক ওই সময় আর কি ছাগলের বাচ্চা হচ্ছে আর কি। আর এটা আমাদের গ্রামে এটা হয়ে থাকে মাঝে মধ্যে, যেহেতু গরু ছাগল হাঁস মুরগি সব কিছু পালন করা লাগে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ধানের আখ আর কি বলি আমরা, এটাকে কী করব। আর আমার বড় ছেলে যে ঋত্বিক আছে, সে কিন্তু ঘুমাচ্ছে ঘরে। আর এই যে ঠাকুর ঘরে দেখতে পাচ্ছেন ধানটা এভাবে নিয়ে আসা হয়েছে, এই ধানটাকে আর কি আমরা পুজো করে ঘরে নিয়ে যাব। তো এই প্রচলনটা আপনাদের এলাকায় আছে কিনা তা জানি না, অবশ্যই জানাবেন আপনাদের কমেন্টে। আর এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি আর কি। তো বন্ধুরা, আমাদের এই যে কার্যক্রমগুলো আপনারা দেখতেছেন সেগুলো কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার ব্লগ ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক দিবেন, এবার সাপোর্ট করবেন গরিব কৃষক আমি। আর ওইখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুই ছেলেকে এখন একসাথে গিয়ে ঘুমাই রাখতেছি। এরা কিন্তু এদের বয়স হচ্ছে মাত্র 3 মাস। আর এইদিকে ছাগলের কিন্তু বাচ্চাও হয়ে গেল, দুটো বাচ্চা, এই দেখতেছেন, একটা ছেলে একটা মেয়ে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রদীপটাকে জ্বালানোর পরে ঘরের মধ্যে নিয়ে আসা হয়েছে। সবাই ভালো থাকবেন।